নাম নষ্ট করে দিত।
তুমি ঠিক আছে, কি জানে?
এনে কি গায়ের ব্যক্তি আছে না?
আর নেই আপাতত,
এটা এলো অষ্টমীর গেরাম,
আছে কাকি আছে, আপা গোপা আছে,
আর একজন আর দুইজন খালি বাকি, দুইজন তিনজন আর কি।
দুইজন বাকি।
আর আনবাগলে আলাপ করে লাগবো।
আর নষ্ট
রোদ আছে না নে সুন্দর,
দানা কাম করে না।
রোদ পাবেন।
বাবা রে, কুত্তায় যে আরাম লাগবানছে, বয়ে রয়েছে সুন্দর করে হইয়া পড়ছে একবারে।
এই বুলোর ফুলান উলান নিয়ে আয়।
এ মেলা জনসংখ্যা তোমাকে তাহলে।
আর দক্ষিণ বাড়ি গেলে 20 জন,
এখানে শিয়ালে শিয়ালে
আমি কি করছি তুই আমার কর।
দক্ষিণ বাড়ি মেলা মানুষ না, তারার বউ তারা,
এনে তো ঘরে
আরে চেয়ার আনবানছে কে আমার নিকে?
তারপরে পোলার বউ, আর মেলা মানুষ হয়।
বাবা
এই এই তুই যেমনি কোন যা পায়ের মধ্যে আসন মাসন নাগলে ডর আছে না একটু?
কিছু হইব না, কত আসল খাইবো।
ই করো, এই তোমার কুত্তা করে ইঞ্জেকশন দিয়ে দিও এগুলারে, সবগুলারে ইঞ্জেকশন দিয়ে দিও, তাহলে কি হইব জানো?
কার
ওদেরও অসুখ হইব না, তোমাদেরও অসুখ হইব না, এটা ভালো হইব।
দেখলে
এ কই যাস? এ বই থাকে নে, আড্ডা মারবানছি নে, ওদিক যা, অঙ্কি যা, আয় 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 আয়
কালার দেখি কালো সিজা কালো, কালো সিজা কালো একবার।
একটু একদিনই করে দেখে আপনার খাতে রয়ে যাবে।
আয় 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 আয়, এই জন্য বয়ে থাক, এনে বয়ে থাক,
আমি একটা কুত্তা পালন যদি কোনো
আয় যে কালো আয়,
কুত্তা পালার শখ আছে আমার, ভাল লাগে।
যা যা।
এই দুলু
কুত্তারে কুত্তা, কুত্তারে কুকুর বলতে হয়, নাহলে মাইন্ড করে।
এটা একটু মোটা হয়েছে রে।
মোটা হয়েছে বলে তার বেড়া
ডগি
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
ডগি ডগি ব্ল্যাক ডগি।
এই যে না, এই কালো, এই কালো,
এটা কি কালো?
এই বুলু বালা
সব কালু,
এটা কালো না?
এটা কালো।
কালো ওয়ান, কালো টু, কালো থ্রি দিবে।
আবার নাল ওয়া তারাটা
হ্যাঁ
ব্যাগে খাওয়া দাওয়া করে আড্ডা মারবানছ, তাই তো?
ওরে মেয়ে রোদ নেই,
হ্যাঁ, রোদ পাই ফেলছি।
তাহলে আমার একটা পান খাওয়াও।
রোদ ভালো, একটু একটু রোদ, একটু একটু।
রোদ আছে না।
হ্যাঁ,
এই অনু, আমার নাকি একটা পান নিয়ে হও খাই। হ্যাঁ
এই যে আছে পান
এই যে পানির মাছ নেই।
বানাও।
চালাও চালাও চালাও।
এটা দাও সে
এই সারা কি করস তুই? এই সারা, এই মোবাইলটা রাখ, মোবাইলটা রেখে আমি তোমার একটা প্রশ্ন করে উত্তর দিবে। রাখো এটা, রাখো। এনে তোমার কেরা কি লাগে বলো,
এই সামনে থেকে বল।
বলো। হ্যাঁ
মামা লাগে,
তারপরে মামা লাগে, প্র্যাকটিক্যাল মামা
আর মায়ের
এই যে এটা কি লাগে, এই যে লালটা
লাগে,
তোর মায়ের কিছু না।
মা লাগে? হে মা আবার লাগে নাকি কোনোদিন?
মাছ লাগে না,
মা লাগে।
এই এটা কি লাগে, এটা কি লাগে? এই যে এ দিদির নাম কি?
এই যে লাল শাড়ি আর একটা জানো।
দিদি তো মেলাড়ি, তাহলে দিদির তো নাম ধরে কর নাকবো। তুই তখন ডাক দেস ওই দিদি, তাহলে কোন কেরা উত্তর নিব? তো দিদিরা বিপদে পড়ে যাবো গা।
আমি
আর লাভ নেই, বুঝবে না।
তার ছোট দিদি বড় দিদি।
অঙ্কনের দিদি, কমলা দিদি, শিখা দিদি।
একটা দিব একটা।
হ্যাঁ একটা তো খামুই।
অঙ্কনের দিদি কইলে বুঝবো।
তাহলে এই কয়টা মানুষ নিয়ে তোমরা গ্রামে আছো, যদি 5-6 জন চুরের দলায় যদি ধমক দেয় তোমাকে,
একটা
ডরে ফেলে দামগা।
তোরা খালি গুলে খুলে দে ভাই, তোরা
যা আছে নিয়ে যা খালি।
হ্যাঁ
যা আছে নিয়ে যা, বাকিটি ছুঁয়ে যা, ঠিক আছে, তোরা যা নিয়ে এসে তুই ছুঁয়ে যা।
ঘরে আছে থাল বাটি, থাল বাটি নিয়ে গেলি এলো, ঘর থেকে গেলি।
হ্যাঁ
দক্ষিণ বাইরে থাল মাল সহ মুড়ি বস্তা সহ নিছেন, মিষ্টি আনতাল মিষ্টি তো খেয়ে গেছে।
তাই তো, ওরকম চুরি তো শোনো, যেরকম যেরকম বাড়ি চুর ওরকমই, ঠিক আছে, ওর কাছে উঠাও নেই কে, ঠিক আছে।
হ্যাঁ
আর জানে শুনি না কি নিব, আছে কি আর নিব কি।
আমাকে মুর্শিদাকোনা চুরি হয়েছিল, ডাকাতি হয়েছিল আর কি।
ওই মধ্যে সাথে আসাল একদিকে সুরাইছে আইছে
আগে যেমন চিঠি দিয়ে ডাকাতি করতো, ওরকম চিঠি দিয়ে ডাকাতি করছিল নিচে গো লোকেরা, কাছারি ঘরে বসে রয়েছে,
পশ্চিম বাগেরা
আমি একটা
ওরাই খালি এখানে খালি অস্ত্র ধরছে।
সিঁড়ি লেখা পাঠাই দিই অষ্টমীতে।
আমাকে যে এই বাতে চিঠি দিছে
তোমার
ওই আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো, মানে আধুনিক
আইসাল না,
তোমার কাঁসার থালগুলা যে খাবার বসছিল
ডাকাত ডাকাত
বানাবো না বাটাম বাটাম
সব উঠিয়ে ওই আইটা থালি নিয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে।
এখন কাঁসারের দাম আছে 2000 টাকা করে।
হ্যাঁ, তখন ওগুলোর দাম ছিল, তখনও দাম ছিল,
এখন আরো দাম।
এখনো দাম আছে।
এখন আরো বেশি দাম।
খাইবা তুমি
না না জর্দা না, পান সুপারি খালি আর একটু চুন।
ওই যে এই যে শান্তির বাতে চিঠি দিছে চুরাইবো, ডেট দিয়ে দিছে কিন্তু আইসাল না পরে।
উনা শেষরা চুর, উনার সাহস নেই উনার।
শান্তির বেটা একবার চুরি চুরি না
ওই চুরি হওয়ার পরে আমাকে দাদার যে ভাই আসাল, বড় ভাই, হ্যাঁ জমি জমা বেঁচে নিয়ে গেছাল গা।
তারপরে চুরি তিন ব্যক্তি চুরি করছে।
কই ভাই থাকুমি নেই জায়গায়, আমি এই দেশে থাকুমি নেই, চিঠি দিয়ে যখন নিজেরা চুরি করছাল।
এখন চুর কমছে না, আগে প্রতি ফিরে ডুয়া জোরান না
হ্যাঁ
ও আগে তো আবার ইয়া সাল, মাটির মাটির ইয়া সাল, তখন শিং খুঁজতো, এখন তার শিং খোঁজার অপশন নেই।
মাটির ঘর আছে, শিং খুঁজতো, না না অনেক পাকা অনেক খুঁজবো কেমনে
এ ডাক দিয়ে যাইবো, না ও ভক্ত আইতে একটু।
এখন তো শিং খোঁজার না কেন, এখন টোকা দিয়ে কব আমি চুর আইছি, তোরা খুল,
ফুল
হ্যাঁ
ঠিক আছে।
না নাকবো না বড়।
আমি টাকা পয়সা হয়েছে আগে না।
হ্যাঁ ডাকবো না, ডাকবো না, ডাকবো না,
এই জর্দা দাও তো,
না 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 যত লাগবো না।
জুড়াইতে জুড়াইতে
ওগুলা কি গুড়া গুড়া
ওটা খড়।
আমার একটা গরু দিল
খড় খান না,
খাই, খড় না দিলেও চলে,
কইছ নিয়ে হ
এটা কেমনে জানি মুরাই।
মুড়াও খালি একভাবে। সুপারি আরো দাও, সুপারি কম হয়েছে।
ও কোনটা জানি
রংপুর গেছিলাম না, সবাই খালি কাঁচা সুপারি খায়, মানে খাওয়ার পরে না আপনার আপ্পান হইব ওই সুপারি দিয়ে, কাঁচা সুপারি দিয়ে খাইবে তুমি, খাওয়ার পরে করবে একটা করে কাঁচা সুপারি।
না না ওটা ওটা খাওয়া ঠিক না,
টুকলা ভরে নিয়ে এসেছি, খালি দাওড়া
সবাই তো খেয়ে পারে না, যাকে অভ্যাস আছে।
বাংলা অসুবিধা লাগে।
আমি একটা খাইলাম তার মানে কেমন যেন গলায় না জান বাইজা পরে কাঁচা সুপারি, আর একটু মাথা মাথা লাগে।
পান খায় না, সুপারি খায়। ওই রং করে না, ওরা কি খায় খালি সুপারি বেশি খায়।
ধরো এই অনুরাতের পান কেমন মিষ্টি লাগে
আমাকে দিদি আগে আমার পান পাতা তোর রাতের পান যে স্বাদ নাগে, খালি বানা ইয়াই কইয়া কইয়া খালি
আহারে
আজকে তো পান সাত না হলে কোনো নেই।
পান বানিয়ে খাওয়াইতো, কি করতো খালি কয় পান পান।
না, তোমার দিদি ঠিকই কইছে।
আজকে পান জয়লা না দাদা, আজকে জয়লা হইছে না।
না।
যে খাইবেন সে হ্যাঁ তো জয়লা লাগে না,
যে না খাবেন তার নাকি জয়লা।
না
স্বাদ হইছে।
এইটা নেন বিয়ে, এইটা নেন বেশি করে।
ইয়ে
বিয়ানে পান খাইবো এখন।
কে বিয়াই রে বানিয়ে দিব নাকি পান?
তাহলে কেনা?
হ্যাঁ এই যে বিয়ে, ও বাবা বিয়াই রে পান বানিয়ে দিব লো।
পান বানিয়ে দেবো লো।
তাদের শখ আছে।
আর অষ্ট বড় আর কিছু খাওয়াই নাই, এখন পান খাওয়াইবো।
আমি পান খাইতাম না।
কেনা খাইবো?
আমার ছবি তোলা না, ছবি তোলা না, ভিডিও করা হবে। ছবি তুলে আমার কি লাভ হইব? ভিডিও করলে না $2 আইবো, আমার লাভ।
লাভের চিন্তা করলে না।
আমি লাভের চিন্তা করি।
লাভের চিন্তা তো ব্যাকই করবো, লাভ ছাড়া কেনা চলবো?
হয় ভিডিও থেকে আমি ছবি বানাই দিব, অসুবিধা কি?
হ্যাঁ তাই তো।
খড়ে তো দিস না, দেখ
সারা সবার কয়ে পালি না। হ্যাঁ তো কি কে কি লাগে কয়ে পালি না। হ্যাঁ এটা কি ঠিক হইলো? হ্যাঁ আমি কি না এটা তো করলি না। তাহলে তুই পারলি না তুই, তাই না?
সারা আমি কি কিছু নাকি?
ওই যে মামি,
মামির নাম কি?
তোর মামা তো বিয়ে করে না, মামি এলো কিন্তু।
মামির নাম কি?
ভক্ত মামি।
বাবা রে এত বড়
ভক্ত মামি।
ভক্ত মামি।
সুপারি গো সুপারি।
বাবা পানও দিছে রে, অর্ধেকেরও কম দিছে।
সব পোলা মানে প্রত্যেকটা মানুষের একটা নাম দিত।
সুপারি দেয় নাই।
দিছে জর্দার নিছে।
ওই সাদা দিদি, কালা দিদি, ছোট দিদি, বড় দিদি।
এরা থাকতোই, ব্যাকের নামে থাকতো।
আমাকে সারা কয় ভক্তর মা দিদি, ঠিক আছে? অপুর মা দিদি, অপু ওটা কয় না, ওটা কয় না, যায় না।
তুমি যে অপুর মা হেরা জানে না।
পরে আমার ঘুরান না গুনে তুই খেয়ে।
অপু তো বাহে ওটা মিশে নাই।
জর্দা।
ভক্তর মা দিদি ওটা ভালো করে কয়, ওটা ভক্তর মা দিদি।
ওই যে
এই এখন তো আরেক ক্যামেরা।
সাংবাদিক।
একজন জনসংখ্যা কম আছে আর
পরিপূর্ণ হয়েছে। আর খালি আমার বাবু নাই।
তো আরো দুজন আছে তো।
হ্যাঁ।
তোমার মাসে তো নেই।
কেরা দক্ষিণ বাড়ি গেছে মনে হয়।
কে?
বাপ্পা ডিভোর্স।